সেমাইয়ের মধ্যে একটা ডিম দিন, তারপর দেখুন কি হয়। খুব সহজে ভীষণ চমৎকার একটি নাস্তা তৈরি হয়ে যাবে। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি এক প্যাকেট চিকন সেমাই। এখন এই সেমাই থেকে অর্ধেকটা পরিমাণ সেমাই আমি নিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। এরপর এই বোলটিকেও একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এই সেমাইগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিহি করে ভেঙে নিতে হবে। হাফ ইঞ্চির মতো লম্বা রেখে সেমাইগুলোকে প্রথমে ভালো করে ভেঙে নিতে হবে। তো সেমাইগুলোকে ভালো করে ভেঙে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। দিয়ে প্রথমে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম খুবই সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু নাস্তার মধ্যে ডিমের কোনো ফ্লেভার থাকবে না, তবে চাইলে এটাকে বাদ দিতে পারবেন। তো মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এভাবে মেশাতে মেশাতে কিন্তু সেমাইগুলো ভালোভাবে নরম হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু সেমাইগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি নাস্তা শেপ দিয়ে নিব। তাই এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে নিয়ে প্রথমে গোলাকার একটা শেপ দিয়ে নিব। এরপর চ্যাপটা আকৃতির একটা শেপ দিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল একটি নাস্তার শেপ। এরপর আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তাগুলোর এক পাশ ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একটা সাইডে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছে। এখন ভালোভাবে তেল ছড়িয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায়।